তো খেলতে যাবে বলছে কেন খেলতে যাব কেউ ফেসবুকে বলছে আমার বিচার চাই বলছে তুমি কেন বিচার চাইছো কেউ বলছে আর ঠিক বলছে তোমার নাম নেবার অধিকার নেই আমরা বললাম দিদির বাড়িতে কী কী পরিবেশন করার অধিকার যদি তোমার থাকে তাহলে প্রতিবাদ করার অধিকার গোটা নথকার মানুষজন আছে

এটা শুধু আমাদের একমাত্র পরিচয় নয় যে আমরা এসে ভাই ডিবাই ভাই আসবা আমাদের পরিচয় আমরা গোটা রাজ্যে প্রতিবাদী আমাদের সব মায়েদের সব বোনেদের সব ডাক্তার বাবুদের সবার হাতে হাত ধরে এই লড়াইয়ের শেষ দেখে ছাড়তে হবে আর জিকরের প্রিন্সিপালের চাকরি হবে আর আরজি করে সুইপারের চাকরি হবে না আরজি করে ওয়ার্ড বয়ের চাকরি হবে না আরজি করে নার্সের চাকরি হবে না আর গোটা হসপিটাল গুলো সব তালা পড়ে থাকবে এটা হতে দেব আমরা তাহলে আরজি কর দুর্নীতিরা শুরু করে স্বাস্থ্য দপ্তরের লোকেরা গরিব মানুষের টাকা বার জন্য আমাদের ডাক্তারবাবুকে রেট করে ফোন করেছে তার দুর্নীতির প্রাণ ভমরা কোন কৌতুতে ধরা আছে সে টালির চালাই থাকুক আর লালবাজারে থাকুক আর নবান্ন চোদ্দ তলায় থাকুক গোটা রাজ্যের প্রতিবাদীদের দায়িত্ব হলো এদেরকে এদের ভোট এঁকে বার করা আর এদেরকে শাস্তি দেওয়া এই শাস্তি নেওয়ার দাবিতে আজ থেকে গোটা রাত্রে ঘুরে আর কোনো কিশোর ভয় নেই তো কেশের ভয় বেশের ভয় আমাদের জন্ম আর প্রতিবাদের রাস্তাতেই আমাদের জন্ম তাই যে আর নোটিস আর সমন দেখিয়ে তোমরা যা করতে চাইলে সেটার বেলুন তোমাদের চোখ সে গেছে তাহলে আজ থেকে আমাদের কাজ হলো গোটা রাজ্যের সমস্ত রাস্তার দখল নেওয়া আর গরিব মানুষের স্বাস্থ্যকে নিয়ে যারা ব্যবসা করছে তাদের মুখের মুখোশ বিচার সেই বিচার পাবে তাই আপনাদের কাছে আমাদের আবেদন রাস্তায় থাকুন